নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। বৃশ্চিক রাশির মানুষদের এমন দশটি ভবিষ্যৎবাণী সম্পর্কে আজকে আলোচনা করব, যেগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনাদের সঙ্গে অবশ্যই মিলবেই মিলবে এবং হান্ড্রেড পার্সেন্ট মিলবে বলা যেতে পারে। এবং কি সেই ভবিষ্যৎবাণী জানতে গেলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং একই সঙ্গে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তবে অনুষ্ঠান শুরু করার আগে দু চার কথা না বললেই নয়। একটাই কথা প্রথমে বলবো যে দেখুন, দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে কিন্তু দুরকম ধরনের ফলাফল আমরা পাবো এবং একটা পনেরোই মে দু হাজার পঁচিশ সাল অবধি একরকম ফলাফল এবং ঠিক পনেরোই মে বা আঠারোই মের পর থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালের আঠারোই মের পর থেকে আর একরকম ফলাফল আমরা বৃশ্চিক রাশির মানুষদের জীবনে দেখতে পাবো। এবং এই নিয়েও পরবর্তীকালে আমার একটা ভিডিও করার ইচ্ছে রয়েছে যে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে আঠারোই মের পর কি পরিস্থিতি আসতে চলেছে। অবশ্যই একটা জটিল পরিস্থিতি ক্রিয়েট হতে পারে এবং সেটা কোন কোন ক্ষেত্রে কাদের হতে পারে সেই বিষয় নিয়ে একটা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব পরবর্তীকালে। তবে আজকে এই ভিডিওতে কিন্তু আমি দুরকম ফলাফলই বলার চেষ্টা করব, তাই আপনারা অবশ্যই একটু বুঝে অনুষ্ঠানটি দেখার চেষ্টা করুন, তাহলে অনেকটা ক্লিয়ার বা একটা পরিষ্কার চিত্র আপনাদের সামনে চলে আসবে। প্রথম যে ভবিষ্যৎবাণী বলবো, অর্থাৎ এক নাম্বার, সেটা হচ্ছে পনেরোই মের মধ্যে বৃশ্চিক রাশির নতুন নতুন কিছু মানুষের সঙ্গে যোগাযোগ হতে পারে, যে যোগাযোগের ফলে বৃশ্চিক রাশির মানুষরা বেশ কিছুটা লাভবান হবেন এবং এই যোগাযোগ কিন্তু ভালো উচ্চপদস্থ কোনো মানুষের সঙ্গে হতে পারে বা আপনার যে দরকার সে বা প্রয়োজন, সেই প্রয়োজনের খাতিরে কিন্তু বেশ কিছু মানুষের সঙ্গে আপনার যোগাযোগ হবে এবং আপনার তার মানে যার সঙ্গে পরিচয় হচ্ছে তারা কিন্তু আপনার সেই প্রয়োজনে লাগবে বা কাজে লাগবে বা তাদের থেকে যথেষ্ট হেল্প কিন্তু আপনারা এই সময় পাবেন দু হাজার পঁচিশ সালের পনেরোই মের মধ্যে কিন্তু। এবং এই সময় আপনাদের ভাই বোনের সঙ্গে আপনাদের সম্পর্কের বেশ কিছুটা উন্নতি হতে দেখা যাবে। আপনাদের ভাই বোনের থেকে আপনারা এই সময় কোনো সাহায্য পেতে পারেন এবং আপনাদের ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট একটা ডেভেলপমেন্ট কিন্তু এই পনেরোই মের মধ্যে আপনারা খেয়াল করবেন বা পনেরোই মের মধ্যে কিন্তু অবশ্যই দেখতে পাবেন। এবং একই সঙ্গে আপনাদের যাদের প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না তাদেরও কিন্তু প্রতিবেশীদের সঙ্গে একটা ভালো সুসম্পর্ক অবশ্যই এই সময় তৈরি হতে দেখা যাবে। এবং এই সময় কিন্তু আপনাদের ভালো কোনো বন্ধু আপনাদের জীবনে আসতে পারে এবং তাদের থেকে আপনারা কিন্তু বেশ কিছুটা লাভবান হবেন, এটা বলা যেতে পারে। নেক্সট যে দু নম্বর ভবিষ্যৎবাণী বলবো সেটা হচ্ছে পনেরোই মের মধ্যে সমস্ত বিষয়ের একটা সার্বিক সফলতার রেট যেটা হয়, সেই সার্বিক সফলতার রেট কিন্তু অনেকটা হাই থাকছে আপনাদের জন্য, যেটা কিন্তু একটা দুর্দান্ত সুখবর বলা যেতে পারে বা একটা দুর্দান্ত বিষয় বলা যেতে পারে। এবং দেখবেন এই পনেরোই মের মধ্যে কিন্তু আপনাদের দীর্ঘদিন থেকে আটকে থাকা কোনো অর্থ আপনাদের হাতে আসবে এবং অনেক দিন থেকে হয়তো ফেঁসে আছে কোথাও একটা টাকা, যেটা আজ দিচ্ছি কাল দিচ্ছি পরশু দিচ্ছি করে করে আপনাকে দিচ্ছিল না, সেই ধরনের একটা অর্থ কিন্তু আপনার হাতে আসার একটা জায়গা এই পনেরোই মের মধ্যে থাকছে। এবং একই সঙ্গে আপনাদের যাদের সন্তান রয়েছে, সন্তানদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছুটা মানে একটা প্রবলেমেটিক যে বিষয়গুলো খেয়াল করছিলেন সেটা অনেকটা কাটতে দেখা যাবে। এবং এই যে দু হাজার পঁচিশের আঠারোই মে পর্যন্ত এই সময়টা কিন্তু সন্তানদের জন্য খুব যে ভালো এরকম কিন্তু কখনোই নয়। এবং অনেকেরই কিন্তু বৃশ্চিক রাশির মানুষ যারা রয়েছেন, যারা ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাই অনেকটা মিসক্যারেজ হয়ে গেছে বা সেইভাবে ফ্যামিলি প্ল্যানিংটা সার্ভাইভ করছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ফেস করতে হচ্ছিল আপনাদের। এবং আগের থেকে কিছুটা সন্তানের হেলথ ভালো হলেও কিন্তু সন্তানের হেলথ আঠারোই মের পর থেকে আপনারা অনেকটা বেটার পাবেন। তবে দু হাজার পঁচিশ সালে সন্তানকে নিয়ে কিছু না কিছু সমস্যা কিন্তু আপনাদের থাকবেই। এবং একই সঙ্গে এখানে কিন্তু দেখা যাবে যে এই সময় এই দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত সময়ে আপনার সন্তানের কোনো বেটার পারফরমেন্স বা কোনো ভালো পারফরমেন্স কিন্তু আপনার গর্বের কারণ হতে পারে। এবং এই সময় কিন্তু আপনাদের সন্তানদের দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত আপনাদের সন্তানরা কিন্তু দেখবেন যে মোবাইলের প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছে, টিভির প্রতি প্রচণ্ড তাদের ন্যাক চলে আসছে, বা বন্ধু বান্ধব আড্ডাবাজি এইসবের দিকে তাদের মন চলে যাচ্ছে, পড়াশোনায় যেন তাদের মনই নেই, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, আপনার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, আপনার কথা শুনছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। এবং সন্তানের হেলথকে কেন্দ্র করেও কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে, চিন্তার মধ্যে আপনি রয়েছেন বা আপনি কিন্তু থাকবেন। এবং তিন নাম্বার যেটা ভবিষ্যৎবাণী বলবো যে দু হাজার পঁচিশের আঠারোই মের পর থেকে কিন্তু আপনাদের আর্থিক কোনো সমস্যা বেশ কিছুটা আপনাদেরকে ভোগাতে পারে। এবং এই সময় কিন্তু মাঝে মাঝে আপনার হাত খালি হতে পারে এবং মাঝে মাঝেই দেখা যাবে যে হাতে যতটা অর্থ আপনার আসবো বলে আপনি মনে করছিলেন ততটা অর্থ আসছে না। এবং একই সঙ্গে বেশ কিছুটা জায়গায় অর্থ কোথাও ফেঁসে গেছে, সেই টাকাটা আপনি তুলতে পারছেন না, বা আপনার কাছে কেউ টাকা ধার নিয়ে ফেলেছে, আপনি সেই টাকাটা আজ দেবে কাল দেবে করে আপনাকে দিচ্ছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ফেস করতে হতে পারে। কারণ আমরা জানি যে পনেরোই মের পর কিন্তু আপনাদের পঞ্চমপতি বৃহস্পতি বা দ্বিতীয়পতি বৃহস্পতি তিনি কিন্তু অষ্টম ভাবের মধ্যে প্রবেশ করবেন, তাই সেই সময় কিন্তু অনেকটা আপনাদেরকে সাবধানে থাকতে হবে।
এবং এই পনেরোই মের পর আপনাদেরকে কিন্তু শরীরের দিকেও বেশ কিছুটা সাবধানে থাকতে হবে, কারণ আপনাদের পেট সংক্রান্ত কোনো সমস্যা, লিভার, স্টোমাক রিলেটেড কোনো ইস্যু কিন্তু এই সময় যথেষ্ট রকম ভোগাতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। একই সঙ্গে বলবো যে যারা টিচিং রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা কাউন্সিলিং রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা কমিউনিকেটর কোনো জব করেন, যারা সিনিয়র ম্যানেজার, এইচআর, প্রশাসনিক দপ্তরের হাই লেভেলে রয়েছেন, তাদের চাকরির ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালে যথেষ্ট উন্নতির একটা জায়গা থাকছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে একটা জ্ঞান বৃদ্ধি হওয়ার জায়গা থাকছে, একটা জ্ঞান আহরণ করার জায়গা থাকছে বা একটা স্কিল ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অবশ্যই থাকছে। এবং একই সঙ্গে নেক্সট যে ভবিষ্যৎবাণী বলবো সেটা হচ্ছে পনেরোই মে পর্যন্ত আপনাদের বিবাহিত জীবনে কিন্তু অনেকটা স্থিতিশীলতা বজায় থাকবে, অনেকটা বেটার আপনারা ফিল করবেন, বিবাহিত জীবনে অনেকটা শান্তি আসবে এবং একটা সম্পর্কের যে স্থিতিশীলতা বা মধুরতা সেটা কিন্তু অনেকটা ব্যাক হতে দেখা যাবে। এবং যাদের এখনো পর্যন্ত বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে পনেরোই মের মধ্যে কিন্তু অবশ্যই বিবাহ হয়ে যাওয়ার একটা যোগ তৈরি হয়ে গেছে এবং আশা করছি এই পনেরোই মের মধ্যে বিবাহ হয়ে যাবে। যদি আপনার জন্মছকের মধ্যে সেরকম কোনো নেগেটিভ যোগ না থাকে তাহলে অবশ্যই দু হাজার পঁচিশ সালের পনেরোই মের মধ্যে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ যারা বিয়ের জন্য চেষ্টা করছিল তাদের কিন্তু বিবাহ হয়ে যাওয়ার ভীষণ একটা পসিবিলিটি রয়েছে। এবং ঠিক দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে কিন্তু দেখতে পাওয়া যাবে বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা অশান্তি আসছে, বিবাহিত জীবনের ক্ষেত্রে খিটখিটে একটা ভাব, একটা অস্থিরতা, একটা অশান্তির ভাব, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যে রয়েছে তার একটা সন্দেহ প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া আপনার উপরে এবং আপনাকে বিশ্বাস ভরসা না করা, আপনার উপরে অনেকটা খিটখিটে মেজাজ দেখানো, এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনাকে ফেস করতে হবে। তাই অবশ্যই দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে আপনাকে বিবাহিত জীবনে কিন্তু অনেকটা যত্নশীল হতে হবে। নেক্সট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা প্রেম করেন এবং দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই দু হাজার চব্বিশের থেকে চব্বিশ না দু হাজার তেইশের মে মাসের পর থেকেই প্রেম জীবনে কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে এবং অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বিচ্ছেদ পর্যন্ত হয়ে গেছে এবং অবশ্য আবারও হয়তো অনেকেই নতুন প্রেমেও পড়ে গেছেন অলরেডি। এবং যাই হোক যাই হোক না কেন বিবাহ মানে প্রেম থেকে বিবাহ যারা করব বলে মনে করছেন তারা কিন্তু একদমই লেট না করে অবশ্যই আপনারা দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে বিবাহ করার চেষ্টা করুন, কথা আগে বাড়ানোর চেষ্টা করুন। এই সময় কিন্তু আপনাদের জন্য ভীষণই একটা পজিটিভ, অর্থাৎ প্রেম বিবাহে কনভার্টেড হওয়ার মতো একটা জায়গা কিন্তু এই সময় আপনারা পাচ্ছেন বা এই সময় একটা থাকছে আপনাদের জন্য।
এবং একই সঙ্গে দু হাজার পঁচিশটা কিন্তু প্রেমের জন্য খুব একটা সুটেবল নয় আপনাদের জন্য। যদিও রাহু আঠারোই মে সরে যাচ্ছে পঞ্চম ভাব থেকে, কিন্তু তবুও পঞ্চমপতি অষ্টমে চলে যাবে এবং এর ফলে কিন্তু প্রেমের মধ্যে বেশ কিছুটা ঝুট ঝামেলা, অশান্তি, আপনি যার সঙ্গে প্রেম করছেন তার শারীরিক কিছুটা সমস্যা বা তার বাড়ি থেকে কোনো প্রবলেম, এই ধরনের সিচুয়েশন আপনাকে দু হাজার পঁচিশ সালটা কিন্তু ফেস করতেই হবে। তবে যাদের প্রেম এখনো পর্যন্ত টিকে রয়েছে তাদেরকে বলবো, বিবাহ যদি আপনারা করতে চান তাহলে পনেরোই মের মধ্যে কিন্তু বিবাহ করে নেওয়ার চেষ্টা করুন, কথা আগে বাড়ানোর চেষ্টা করুন। কথা কিন্তু আগে বাড়ালেই আপনাদের বিবাহ হয়ে যাবে বা প্রেম বিবাহে কনভার্টেড হয়ে যাবে। নেক্সট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো, পনেরোই মের পর আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ যোগ তৈরি হচ্ছে। কি যোগ? সেটা হচ্ছে আপনারা যারা বাড়ি তৈরি করব বলে মনে করছিলেন বা যারা বাড়ির রেনোভেশনের কাজ করবে বলে মনে করছিলেন, হয়তো কারোর বাড়িটা অনেক পুরনো হয়ে গেছে, অনেকদিন ধরে ভাবছিলেন যে রং করবেন বা কোথাও হয়তো কেটে ফেটে গেছে সেইগুলোকে একটু রিপেয়ারিং করবেন, তো সেই ধরনের বিষয়গুলো আপনারা করতে পারবেন। এবং নতুন বাড়ি যারা কিনবো বলে মনে করছিলেন, নতুন গাড়ি যারা কিনবো বলে মনে করছিলেন, তারা কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশ সালের মে মাসের পর কিন্তু তাদের জন্য এই সমস্ত জায়গায় একটা যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং এই সময় আপনারা কিন্তু কোনো প্রপার্টি রিলেটেড ডিল করতে পারেন, কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হওয়ার জায়গা কিন্তু এই দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে আপনাদের জন্য থাকছে এবং সেটা ভালো সুযোগ আপনাদের জন্য থাকবে। মায়ের জন্য কোনো কিছু করার একটা ইচ্ছা, টেন্ডেন্সি এই সময় আপনাদের মধ্যে দেখা যাবে। এবং যদিও এই সমস্ত বিষয়গুলো আপনি করতে পারবেন, কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে কিছুটা বাধা বিপত্তি, ঝুট ঝামেলা কিন্তু ক্রিয়েট হবে। অর্থাৎ বাড়ি তৈরি করতে যাচ্ছেন, সেখানে হয়তো দেখা গেল কিছুটা কারণের জন্য, কোনো একটা কারণের জন্য আটকে গেল কয়েকদিন, তারপর হয়তো শুরু হলো, অর্থাৎ একটা ডিলেনেস ব্যাপার বা স্মুথ যে ব্যাপার, সেই স্মুথ ব্যাপারটা হবে না, কিন্তু আলটিমেটলি এই বিষয়গুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘটবে। এবং ফোর্থ হাউসে রাহু কিন্তু আপনাদের একটা বাস্তু দোষ ক্রিয়েট করবে, মায়ের শরীর স্বাস্থ্যকে মাঝে মাঝেই খারাপ করার চেষ্টা করবে বা খারাপ হবেও, কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে তাই চিন্তা করার কোনো কারণ নেই। খারাপও যেমন হবে তেমনই কিন্তু দেবগুরু বৃহস্পতি সেই জায়গাটার একটা আরোগ্য বা একটা রিকভারির জায়গাও কিন্তু অবশ্যই দেবেন। নেক্সট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে শনির ঢাইয়া মুক্ত হচ্ছেন আপনারা তিরিশে মার্চ বা উনত্রিশে মার্চ, অর্থাৎ তিরিশে মার্চ থেকেই কিন্তু শনির ঢাইয়া মুক্ত হচ্ছে বৃশ্চিক রাশির মানুষরা, যার ফলে আপনাদের মধ্যে অনেকটা মানে যে ডিপ্রেশন, একটা মানসিক টেনশন, একটা সবসময় যে মনটা একটা ডিপ্রেসড হয়ে থাকছিল সেই বিষয়টা থেকে অনেকটা মুক্তি লাভ করবেন। এবং মানসিক ডিপ্রেশন তো কমবেই, সেই সঙ্গে সঙ্গে এতদিন আপনারা যতটা কাজ করছিলেন সেই কাজের যে রেজাল্ট পাচ্ছিলেন না, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে যে টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট পাচ্ছিলেন, এখন কিন্তু সেই রেজাল্ট পাওয়ার পরিমাণ অনেকটা আপনাদের ক্ষেত্রে বেড়ে যাবে। এবং শরীর যেটা আপনাদের অনেকটা খারাপ করছিল, একটা অলসতা কাজ করছিল, এনার্জি লস লাগছিল সেই বিষয়টা কিন্তু অনেকটা কাটতে দেখা যাবে। এবং এই যে মেজাজ খিটখিটে হয়ে যাওয়ার যে বিষয়টা আপনারা লক্ষ্য করছিলেন বেশ কিছুদিন থেকে, সেইটা থেকেও কিন্তু অনেকটা আপনারা মুক্তি পাচ্ছেন। তাই এটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই দু হাজার পঁচিশ সালে একটা অনেক বড় সুখবর বলা যেতে পারে। তবে বেশ কিছু দুঃখের খবরও রয়েছে, যেমন বৃহস্পতি অষ্টমে, এটা কিন্তু খুব একটা ভালো নয়। যেমন কেতুদেবের যে ট্রানজিট হবে সেটা দশমে, এটাও কিন্তু খুব একটা ভালো ট্রানজিট সেটা নয়। যদিও আপনাদের জন্মছকের ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করে গ্রহরা ফল প্রদান করে থাকে, তবুও এই ট্রানজিটগুলো কিন্তু আপনাদের জন্মছকের ব্যক্তিগত জন্মছকের যে গ্রহাবস্থান তার উপরে ডিপেন্ড করে এই গ্রহরা ফল প্রদান করে থাকবে। তাই যাদের গ্রহাবস্থান ভালো রয়েছে তাদের অত চিন্তিত হওয়ার কারণ নেই, কিন্তু যাদের গ্রহাবস্থান একটু ডিস্টারবেন্স রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্রানজিটগুলো কিন্তু অনেকটা সমস্যার মধ্যে ফেলবে আপনাদেরকে। নেক্সট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে আঠারোই মের পর কাজকর্মের দিকটাকে নিয়ে একটু চাপ আপনাদের ক্ষেত্রে তৈরি হবে এবং একটু সমস্যার মুখোমুখি আপনাদেরকে কিন্তু কর্মকেন্দ্রিকভাবে হতে হবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু বাধার সম্মুখীন হতে হবে। একই সঙ্গে কর্মক্ষেত্রে বেশ কিছুটা শত্রুতা ফেস করতে হতে পারে। পরিশ্রম বেশি করবেন, আয় কম হবে এবং কর্মে কিছু না কিছু পরিবর্তন এই সময় কিন্তু আপনি খেয়াল করবেন। এবং দেখা যাবে যে আপনার যারা কলিগরা রয়েছে তারা আপনার সঙ্গে কোনো শত্রুতা করছে বা আপনার নামে হয়তো আপনার পাশে গিয়ে আপনার আড়ালে গিয়ে আপনার বসকে কিছু উল্টোপাল্টা বলে আপনার চাকরি খাওয়ার চেষ্টা করছে। এবং কোনো মতেই কিন্তু দু হাজার পঁচিশের আঠারোই মের পর আপনি রেগে গিয়ে ডিসিশন নিয়ে চাকরি ছাড়ার ডিসিশন কিন্তু নেবেন না। এই সময় কিন্তু গ্রহরা আপনাকে এটাই করাতে চাইছে এবং এটা কিন্তু আপনি করবেন না, তাহলে সমস্যার মধ্যে পড়ে যাবেন। তবে একটা জিনিস বলবো নেক্সট ভবিষ্যৎবাণীতে, যে যারা রিসার্চমূলক কোনো কাজের সঙ্গে যুক্ত, যারা গুপ্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, ম্যানুফ্যাকচারিং, ইঞ্জিনিয়ারিং এবং জ্যোতিষ তন্ত্র এই সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত, তারা কিন্তু দু হাজার পঁচিশে আঠারোই মের পর যথেষ্ট উন্নতি করবে, সেটা বলা যেতে পারে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ বিষয় এবং কতটা ইম্পর্টেন্ট এই আজকের যে আলোচনা সেই আলোচনা। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু দুরকম ফলাফল, প্রথমে আমি বলেছি যে দুরকম ফলাফল দেখা যাবে, অর্থাৎ একটা পনেরোই মে পর্যন্ত এবং একটা পনেরোই মের পরে। তো এই যে ফলের যে বৈষম্য, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। এবং অষ্টমে যখন বৃহস্পতি যাবে তখন কিন্তু শারীরিক দিক দিয়ে অনেকটা সাবধানে থাকতে হবে, আর্থিক দিক দিয়ে অনেকটা সাবধানে থাকতে হবে এবং প্রেম সংক্রান্ত জায়গায় অনেকটা সাবধানে থাকতে হবে, সন্তানের বিষয়ে অনেকটা সাবধানে থাকতে হবে। একই সঙ্গে যখন কেতু আপনাদের দশম ভাবে যাবে তখন কর্ম সংক্রান্ত বিষয়ে অনেকটা সতর্ক থাকতে হবে। হঠাৎ করে রেগে গিয়ে কর্ম ছাড়ার মানে যে ডিসিশন সেটা কিন্তু কখনোই নেওয়া যাবে না। এবং ফোর্থ হাউসে রাহু প্রবেশ করবে আঠারোই মে। এই সময় রাহু প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ির মধ্যে ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু বেঁধে যেতে পারে। যদিও সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকবে, ঝগড়া ঝামেলাও হবে, আবার মিটমাটও হবে। এই ধরনের সিচুয়েশন কিন্তু বারবার তৈরি হতে দেখা যাবে বাড়ির ক্ষেত্রে এবং আপনার মাথাও কিন্তু বেশ কিছুটা গরম হয়ে যেতে পারে, তাই সেদিকেও খেয়াল রাখতে হবে। তবে খুব বেশি চিন্তা করার কারণ নেই, কারণ অষ্টম ভাব থেকে সেকেন্ড হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তাই আর্থিক সমস্যা থাকলেও যখন যখন আপনার অর্থের প্রয়োজন হবে আপনি কিন্তু দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য সেই অর্থ প্রাপ্তি করতে পারবেন। এবং পঞ্চম ভাবের মধ্যে শনি কিন্তু আপনার সন্তানের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কোনো সমস্যা ক্রিয়েট করতে পারে, তাই সেদিকে খেয়াল রাখতে হবে। এবং আপনার ফোর্থ হাউসের রাহু কিন্তু আপনার জন্মছকের মধ্যে যদি কোনো বাস্তুদোষ থাকে তাহলে আপনার বর্তমান যে গোচর, সেই বর্তমান গোচরের রাহু কিন্তু বাস্তু দোষ ক্রিয়েট করবে, যার ফলে বাড়ির মধ্যে এবং আপনার মানসিকভাবে একটা অশান্তি কিন্তু আপনি ফিল করবেন। যাই হোক, দশটা ভবিষ্যৎবাণী সম্পর্কে অবশ্যই আলোচনা করলাম। এখন সামনের যে সময় আসছে কতটা আপনারা দেখবেন যে কতটা মিল পাচ্ছেন, এবং আমি ড্যাম শিওর যে যা যা বলেছি আপনাদের জীবনের সঙ্গে কিন্তু সেইগুলোই ঘটতে চলেছে সামনে। এবং এখনো যদি আপনারা এই সময় সমস্যা ফেস করছেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা একজন ভালো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করার চেষ্টা করুন, নইলে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে, আপনি আপনার পরিস্থিতি কিন্তু হাতের নাগালে বেরিয়ে যেতে পারে। তবে একটা জিনিস, আরো একটা জিনিস বলা হয়নি, ভুলে গেছিলাম যে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত উন্নতি বা দুর্দান্ত চেঞ্জেস আপনারা পাবেন। এবং তারপরে কিন্তু ব্যবসায় হঠাৎ করে আস্তে আস্তে কিন্তু একটু সমস্যা আসবে এবং সেই জিনিসটা থেকে আপনারা কবে মুক্তি পাবেন বা সেই জিনিসটা আপনারা কবে ঠিক হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে আবারও বলে দেব। তবে ব্যবসার ক্ষেত্রে দেখবেন যে আঠারোই মের পর থেকে কিন্তু অনেকটা প্রবলেম ক্রিয়েট হবে। কি ধরনের প্রবলেম হতে পারে? যে আপনার কাস্টমার অন্যদিকে চলে যাচ্ছে, আগের মতো ব্যবসায় আর গ্রোথ হচ্ছে না। বিজনেসের ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে অনেকটা লোন নিয়ে ফেলেছেন কিন্তু কিছুতেই যেন আপনি ব্যবসাটা গ্রোথ করাতে পারছেন না। বিশেষ করে পনেরোই মের পর কিন্তু যারা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা সতর্ক এবং সাবধানে চলতে হবে। পার্টনারকে কিন্তু সবটা বিশ্বাস করে ছাড়বেন না, এই জায়গাটাকে মাথায় রাখতে হবে। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। যারা সমস্যার মধ্যে রয়েছেন অবশ্যই এখন থেকেই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে তার গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন, নইলে কিন্তু সামনের যে সময় আসছে সেই সময়টা আপনার জন্য অনেকটা ক্রিটিক্যাল হতে পারে। যাই হোক, ভয়ের কিছু নেই, ভয় কখনোই করবেন না। সব সময় আমি একটাই কথা বলি, অলওয়েজ পজিটিভ থাকুন। কারণ আপনি যদি পজিটিভ থাকেন তাহলে কিন্তু অবশ্যই ইউনিভার্স আপনাকে পজিটিভ ইম্প্যাক্ট দিতে বাধ্য হয়ে যাবে। সো অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করুন, কোনো চিন্তা করবেন না, কোনো ভয় নেই। ভগবান সর্বশক্তিমান, তাকে ডাকার চেষ্টা করুন, তার শরণাগত হন, তার চরণে আশ্রয় নিয়ে নিন। এর থেকে বড় আর কিছুই হতে পারে না। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।